কালকে বন্ধুর বাসায় দেখে আসছি মানি প্লান্ট গাছ, আজকে সেইগুলো বানানোর প্রস্তুতি চলছে। গাছগুলো নিয়ে এসেছি, লাগানোর প্রস্তুতি চলতেছে। এই জায়গায় দেবো দুইটা, আর এই জায়গায় দেবো চারটা, আর একটা থাকবে ওই জায়গায়। মোট 7টা। গাছ আছে কয়টা দেখি না এখন পর্যন্ত ভালো করে, কয়টা আছে আল্লাহই জানে। দেখা যাক কি হয়। মোটামুটিভাবে সেট করা কমপ্লিট, এখন টানাই দেওয়ার পালা। সবগুলো টানাই দেওয়া ক্লিয়ার। দূর থেকে ভালোই লাগতেছে, গাছগুলো ধরে গেলে যত দ্রুত ধরবে তত ভালো লাগবে দেখতে। এগুলো পাখির ঘরের সামনে। মোট 7টা, 17টা টানাই দেওয়া কমপ্লিট। দেখা যাক এখন কি হয়।